হরে কৃষ্ণ। আপনারা কি সত্যি জীবনকে আরও সুন্দর, অর্থপূর্ণ এবং শান্তিপূর্ণ করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই অমূল্য উপদেশগুলো নিয়ে আলোচনা করব, যা আমাদের প্রতিদিনের জীবনকে পথ দেখায়। এই উপদেশগুলো শুধু ধর্মীয় নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে প্রযোজ্য। আপনি যদি সত্যিই কৃষ্ণকে ভালোবাসেন, তবে এই ভিডিও শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ যিনি কৃষ্ণকে সত্যি ভালোবাসেন, তিনি জীবনকে সত্যিকারের জ্ঞান এবং শান্তিতে ভরিয়ে তোলেন। চলুন শুরু করি এবং জানি গীতার সেই অমূল্য শিক্ষা, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে।
মূল বাণী: কর্মে অধিকার তোমার, কিন্তু ফলের প্রতি নয়। ফলের প্রতি আসক্ত হয়ো না এবং অকর্মণ্যেও আসক্ত হয়ো না। শ্লোক, অধ্যায় 2, শ্লোক 47। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা, বাস্তব জীবনের ভাষায়। বন্ধু, সত্যি বলো তো, আমরা কি প্রতিদিন ফলের চিন্তায় পাগল হয়ে যাই না? পরীক্ষার রেজাল্ট, চাকরির ইন্টারভিউ, ইউটিউবের ভিউ, সবকিছুর শেষে শুধু কি ফল হবে, সেই ভাবনাই। এই ভাবনাই আমাদের কাজের আনন্দ কেড়ে নেয়। কৃষ্ণ বলছেন, ফলের দায়িত্ব তোমার নয়, তোমার কাজ শুধু নিজের সেরাটা দিয়ে চেষ্টা করা। ধরো তুমি পরীক্ষার আগে যত্ন করে পড়লে, ঠিকমতো প্রস্তুতি নিলে, ওটাই তোমার জয়। রেজাল্ট ভালো হলে আনন্দ, খারাপ হলেও শিক্ষা। কিন্তু মানসিক শান্তি হারাবে না। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আমি আমার কাজের প্রেমে পড়ব, ফলের দাস হব না। যখন তুমি কাজের আনন্দে ডুবে যাবে, তখন সাফল্য তোমার পেছনে দৌড়াবে। মূল বাণী: সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, সবকিছুই সমভাবে গ্রহণ করো। শ্লোক, সুখদুঃখে সমীকৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ, ততো যুদ্ধায় যুধ্যস্ব নৈবং পাপম অবাপ্স্যসি। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, জীবনে এমন কোনো মানুষ নেই যার সবকিছু সবসময় ভালো যায়। একদিন তুমি হিরো, আরেকদিন শূন্য। কখনো বড় সাফল্য, কখনো তিক্ত ব্যর্থতা। কৃষ্ণ বলছেন, জয় পরাজয়কে এক চোখে দেখো। ধরো তুমি ব্যবসা শুরু করলে, প্রথম বছর লাভ হলে অহংকারে ভাসবে না, লোকসান হলে ভেঙে পড়বে না। প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষা আছে। সুখ এলে উপভোগ করো, কিন্তু ভুলে যেও না যে এটা চিরস্থায়ী নয়। দুঃখ এলে মাথা ঠান্ডা রাখো, কারণ এটাও যাবে। আজ থেকে জীবনের ঝড় যতই হোক, মনে বলো, আমি স্থির থাকব, আমি এগিয়ে যাব। এই মানসিকতা তোমাকে যে কোনো খেলায় জিতিয়ে দেবে। মূল বাণী: যে নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের আসক্তি ত্যাগ করে, সেই প্রকৃত যোগী। শ্লোক: অনাশ্রিতঃ কর্মফলম কার্যম কর্ম করোতি যঃ, স সন্ন্যাসী চ যোগী চ, ন নিরগ্নির্ ন চাক্রিয়ঃ। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, তুমি কি কখনো ভেবেছ যোগী হওয়া মানে শুধু পাহাড়ে গিয়ে ধ্যান করা? আসলে যোগী সে যে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, কিন্তু ফলের লোভে পড়ে না। ধরো তুমি চাকরিতে আছো, তোমার কাজ সৎভাবে করো, কিন্তু শুধু প্রমোশনের জন্য নয়, নিজের উন্নতি ও শেখার আনন্দের জন্য। ছাত্র হলে শুধু নম্বরের জন্য নয়, জ্ঞানের জন্য পড়ো। এই মনোভাব তোমাকে ভেতর থেকে শক্তি দেবে। তখন তোমার প্রতিটি দিন হবে সাধনা, আর তুমি ধীরে ধীরে সত্যিকারের যোগীর মতো শান্ত ও আত্মবিশ্বাসী হয়ে উঠবে।
মূল বাণী: আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। এটি শাশ্বত, অক্ষয়, অবিনশ্বর। শ্লোক: ন জায়তে ম্রিয়তে বা কদাচিন, নায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্যঃ শাশ্বতোऽয়ं পুরাণো, ন হন্যতে হন্যমানে শরীরে। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায়ই মৃত্যুকে জীবনের শেষ মনে করি। প্রিয়জন চলে গেলে মনে হয় সব শেষ। কিন্তু কৃষ্ণ বলছেন, আসল মানুষ এই শরীর নয়, আমরা আত্মা। শরীর একদিন ভেঙে যাবে, কিন্তু আত্মা কখনো মরে না। যেমন পোশাক পুরনো হলে বদলাও, আত্মাও নতুন দেহ পায়। এই জ্ঞান যদি মনে রাখো, মৃত্যু নিয়ে ভয় অনেকটাই কমে যাবে। ধরো প্রিয়জন হারালে তুমি কাঁদছ, এটা স্বাভাবিক। কিন্তু মনে রেখো, সে কেবল নতুন যাত্রায় গেছে, শেষ হয়নি। এই ভাবনা তোমাকে শক্তি দেবে, শোকের মাঝেও শান্তি দেবে। তাই আজ থেকে জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, কিন্তু মনে রেখো, আমরা চিরন্তন।
মূল বাণী: যে ব্যক্তি ইন্দ্রিয়ের কামনা ও রাগকে জয় করতে পারে, সেই প্রকৃত সুখ পায়। শ্লোক: শক্নোতি হৈব যঃ সোঢ়ুম প্রাকশরীর বিমোক্ষণাৎ, কাম ক্রোধোদ্ভবম বেগম স যুক্তঃ স সুখী নরঃ। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, সত্যি করে ভাবো, কতবার আমরা রাগের মাথায় কথা বলে সম্পর্ক নষ্ট করি, কতবার লোভের জন্য ভুল সিদ্ধান্ত নিই। এই কামনা আর রাগই জীবনের আসল শত্রু। কৃষ্ণ বলছেন, যে মানুষ এগুলোকে জয় করতে পারে, সেই সত্যিকারের সুখী। ধরো কেউ তোমাকে অপমান করল, সঙ্গে সঙ্গে রাগ করে উত্তর না দিয়ে যদি তুমি শান্ত থাকতে পারো, সেটাই জয়। বা তুমি টাকা দেখে কোনো ভুল কাজে জড়াচ্ছ না, সেটাই সত্যিকারের সাহস। আজ থেকে একটা প্রতিজ্ঞা নাও, রাগ বা লোভ আমাকে চালাবে না, আমি আমার মনের মালিক। দেখবে ধীরে ধীরে জীবনে শান্তি ও সম্মান দুটোই বাড়বে।
মূল বাণী: যে নিজের মনকে জয় করতে পারে, তার কাছে মনই শ্রেষ্ঠ বন্ধু, আর যে পারে না, মনই তার শত্রু। শ্লোক: বন্ধুরাত্মাত্মনস্তস্য येनाত্মৈবাত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, কখনো কি মনে হয়েছে নিজের মনটাই তোমাকে টেনে নিয়ে যাচ্ছে? যেমন পড়াশোনা করতে বসে ফোন স্ক্রল করতে ইচ্ছে করে বা ডায়েট করতে গিয়ে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হয়। কৃষ্ণ বলছেন, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই নিজের বন্ধু। কিন্তু যদি তুমি মনকে ছেড়ে দাও, সেটাই তোমার শত্রু হবে। তাই আজ থেকে ছোট ছোট নিয়ম তৈরি করো। মোবাইল ব্যবহার সীমিত করো, রাগ উঠলে 10 গুণো, কাজের সময় মনোযোগ রাখো। শুরুতে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে মন তোমার কথা শুনতে শুরু করবে। একবার মনের উপর নিয়ন্ত্রণ পেলে তোমার সাফল্য থামানোর মতো কেউ থাকবে না।
মূল বাণী: যেমন বাতাস বিভিন্ন গন্ধ বয়ে নিয়ে যায়, তেমনি আত্মা এক দেহ থেকে আরেক দেহে যায়। শ্লোক: শারীরং যদবাপ্নোতি যচ্চাপি উৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংয়াতি বায়ুর্গন্ধানিবাশয়াৎ। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায়ই ভাবি জীবন মানেই এই শরীর, কিন্তু কৃষ্ণ বলছেন আসল আমরা আত্মা। শরীরটা শুধু এক ধরনের পোশাক। আত্মা পোশাক বদলে নতুন দেহে যায়। যেমন বাতাস এক গাছ থেকে আরেক গাছে গন্ধ নিয়ে যায়, তেমনি আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহে প্রবেশ করে। তাই মৃত্যুকে চরম ভয় না করে এটাকে নতুন শুরু ভাবো। ধরো তোমার প্রিয় কেউ চলে গেছে, তার আত্মা কেবল নতুন যাত্রা শুরু করেছে। এই ভাবনা শোকের মধ্যেও আশা দেয় আর নিজের জন্য শিক্ষা দেয়। যখন জানবে দেহ অস্থায়ী, তখন অহংকার বা অযথা ঝগড়ার কোনো মূল্য থাকবে না। জীবনের প্রতি মুহূর্তকে ভালোবাসো, কিন্তু আসক্তি নয়। এটাই প্রকৃত স্বাধীনতা।
মূল বাণী: যে ব্যক্তি সৎ কাজে মনোযোগী থাকে এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখে, তার মন চিরকাল শান্ত থাকে। শ্লোক: যুক্তঃ কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্তঃ কামকারেণ ফলে সক্তো নিবধ্যতে। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায় শান্তি খুঁজি টাকা, সম্পর্ক বা বড় অর্জনের মধ্যে, কিন্তু যত বেশি ফলের পিছনে দৌড়াই, তত বেশি অশান্তি আসে। কৃষ্ণ বলছেন, যে সৎ কাজে মনোযোগী থাকে এবং ফলের প্রতি লোভ না করে ঈশ্বরকে স্মরণ করে, সেই প্রকৃত শান্তি পায়। ধরো তুমি চাকরিতে পরিশ্রম করছো শুধু প্রমোশনের জন্য নয়, নিজের সৎ দায়িত্ব পালনের আনন্দের জন্য। তাহলেই মানসিক চাপ কমবে, রাতের ঘুম ভালো হবে, মনের ভার হালকা হবে। আজ থেকে একটা সহজ নিয়ম নাও: আমি আমার কাজ সৎভাবে করব, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দেব। দেখবে উদ্বেগ ধীরে ধীরে মিলিয়ে যাবে।
মূল বাণী: যে ব্যক্তি রাগ, লোভ এবং ভয়কে জয় করে, সেই মানুষই সত্যিকারের মুক্তি লাভ করে। শ্লোক: অহংকারম বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমুচ্য নির্মমঃ শান্ত ব্রহ্মা ভূয়ায় কল্পতে।
বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, ভেবে দেখো, আমাদের যত দুঃখের মূল এই তিন জিনিস: রাগ, লোভ আর ভয়। রাগে আমরা প্রিয়জনকে আঘাত করি, লোভে ভুল সিদ্ধান্ত নিই, ভয়ে সুযোগ হারাই। কৃষ্ণ বলছেন, যে এই তিনটাকে জয় করতে পারে সেই মুক্ত। ধরো কেউ তোমাকে অপমান করল, যদি তুমি শান্ত থেকে উত্তর দাও, সেটাই মুক্তি। বা টাকা দেখে ভুল পথে না গিয়ে সৎ থাকো, সেটাই জয়। ভয়ের মুখে দাঁড়িয়ে সাহসী সিদ্ধান্ত নাও, এটাই সত্যিকারের স্বাধীনতা। আজ থেকে প্রতিজ্ঞা করো, রাগ আমাকে চালাবে না, লোভ আমাকে ভাঙবে না, ভয় আমাকে থামাতে পারবে না। দেখবে তোমার ভেতর এক অদ্ভুত শক্তি জন্ম নেবে, যা তোমাকে জীবনের বড় বড় পরীক্ষায় সফল করবে।
মূল বাণী: যিনি সর্বত্র সমান দৃষ্টি রাখেন, মিত্র, শত্রু, সুখী, দুঃখী, তিনি প্রকৃত যোগী। শ্লোক: সুহৃদ্মিত্রারিউদাসীনা মধ্যস্থ দ্বেষ্য বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায়ই মানুষকে আলাদা চোখে দেখি, কেউ আমার বন্ধু, কেউ শত্রু। বন্ধু ভালো কিছু করলে খুশি হই, শত্রু সফল হলে ভিতরে ভিতরে জ্বলি। কৃষ্ণ বলছেন, আসল যোগী সে যে সবার মধ্যে সমান দৃষ্টি রাখে। ধরো তোমার এক সহকর্মী তোমাকে বিরক্ত করে, তুমি যদি তাকে শত্রু না ভেবে একজন মানুষ হিসেবে দেখতে পারো, তাতেই তোমার মন শান্ত থাকবে। আজ থেকে একটা ছোট্ট অনুশীলন করো। কারোর ভালো বা খারাপ কাজ দেখলে বিচার না করে ভাবো, ও আমার মতোই জীবনের লড়াই করছে। এই মানসিকতা তোমাকে অপ্রয়োজনীয় রাগ আর হিংসা থেকে মুক্ত করবে, জীবনে এনে দেবে গভীর শান্তি।
মূল বাণী: যে ভক্তি ও বিশ্বাস নিয়ে আমাকে স্মরণ করে, আমি তার জন্য অসম্ভবকেও সম্ভব করে দিই। শ্লোক: অনন্যাশ্চিন্তয়ন্ত মাম ইয়ে জনাঃ পর্যুপাসতে তেষাं নিত্যাভিযুক্তানাं যোগক্ষেমং বহাম্যহম। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায়ই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকি। চাকরি হবে তো? সংসার চলবে তো? কৃষ্ণ বলছেন, যে ব্যক্তি ভক্তি ও বিশ্বাস নিয়ে ঈশ্বরকে মনে রাখে, তার জন্য তিনি সব ব্যবস্থা করেন। ধরো তুমি সৎ পথে চলছ, কিন্তু চারপাশে অসংখ্য সমস্যার চাপ। মনে রাখো, তুমি একা নও। প্রতিদিন কিছু সময় প্রার্থনা বা নামস্মরণে দাও। এই ভক্তি তোমার মনকে শক্ত করবে, পথ খুঁজে পেতে সাহায্য করবে। এটা কোনো অলৌকিক জাদু নয়। ভক্তি তোমার ভেতরের সাহস আর ইতিবাচক শক্তিকে জাগিয়ে তোলে। তখন অন্ধকার যতই হোক, তুমি এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে।
মূল বাণী: যে ঈর্ষা, অহংকার ও ক্রোধ ছেড়ে সমবেদনা নিয়ে সবার প্রতি সদয় থাকে, সেই আমার প্রিয়। শ্লোক: অধ্যায় 12, শ্লোক 13-14। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখ সুখঃ ক্ষমী। সন্তুষ্টঃ সততম যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ।
বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, তুমি কি জানো মানুষকে সত্যিই মহৎ করে কি? প্রচুর টাকা বা বড় পদ নয়, বরং সবার প্রতি দয়া আর অহংকারহীন মন। কৃষ্ণ বলছেন, যে ঈর্ষা, অহংকার আর রাগ ছেড়ে সবার সাথে ভালো ব্যবহার করে, সেই তার প্রিয়। ধরো তোমার পাশের বাড়ির ছেলেটা বড় সাফল্য পেল। হিংসে না করে যদি তুমি খুশি হতে পারো, সেটাই প্রকৃত ভক্তি। বা কেউ তোমাকে খারাপ ব্যবহার করলেও শান্ত থেকে ক্ষমা করতে পারা, এটাই ঈশ্বরের প্রিয় মানুষের গুণ। আজ থেকে প্রতিদিন ছোট করে অনুশীলন করো। অন্তত একজনকে নিঃস্বার্থভাবে সাহায্য করো। দেখবে তোমার নিজের মনই ধীরে ধীরে আলোয় ভরে উঠছে। মূল বাণী: নিজের মনকেই নিজের দ্বারা উন্নত করো, অবনতি করো না। মনই মানুষের বন্ধু, মনই তার শত্রু। শ্লোক: উদ্ধারেত আত্মনাত্মানম নাত্মানম অবসাদয়েত আত্মৈব হ্যাত্মনো বন্ধুরা আত্মৈব রিপুরাত্মনঃ। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, তুমি জীবনের সবচেয়ে বড় সহায়ক বা বাধা তোমার নিজের মন। যদি তুমি মনকে সঠিক পথে চালাও, সে তোমাকে সাফল্যের পথে এগিয়ে দেবে। আর যদি মন নিয়ন্ত্রণ হারায়, সেটাই তোমার শত্রু হবে। ধরো তুমি পড়াশোনা বা কাজের সময় অল্প সময়ই মোবাইল খুলে ফেলো। মনকে নিয়ন্ত্রণ করলে তুমি সময়ে কাজ শেষ করতে পারবে এবং উন্নতি আসবে। আজ থেকে ছোট নিয়ন্ত্রণ দিয়ে শুরু করো। সময় মতো ওঠা, প্রয়োজনীয় কাজ আগে করা, মনের প্রলোভন এড়ানো। মনে রেখো, যখন তুমি নিজের মনের বন্ধু হবে, তখন কোনো বাহ্যিক বাধাই তোমাকে থামাতে পারবে না।
মূল বাণী: যে কারোর প্রতি বিদ্বেষ পোষণ করে না, সবার প্রতি বন্ধুত্ব ও করুণা দেখায়, নিজের প্রতি অহংকার নেই, সুখ দুঃখে সমান থাকে, সেই প্রকৃত ভক্ত। শ্লোক: আদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণা এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখ সুখঃ ক্ষমী।
বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমাদের অনেক সময় মানুষের ভুলে রাগ হয় বা হিংসা জমে। কৃষ্ণ বলছেন, বিদ্বেষকে দূরে রেখে সহমর্মিতা ও মৈত্রী বেছে নাও। ধরো কেউ তোমার প্রতি অসৎ আচরণ করল, রাগ ধরে রাখলে তোমার মন ভারী হবে, কিন্তু ক্ষমা করলে মন হালকা হবে। পরিবারে বা অফিসে প্রতিদিন এমন ছোট ছোট অনুশীলন করলে শান্তি ও সম্পর্ক সুন্দর হবে। আজ থেকে সিদ্ধান্ত নাও, বিদ্বেষ নয়, সহমর্মিতা, অহংকার নয়, বিনয়। দেখবে জীবন অনেক সহজ ও সুন্দর হয়ে উঠবে।
মূল বাণী: সমস্ত জীবই আমার অংশ। জীবন মন ও ইন্দ্রিয় নিয়ে প্রকৃতির প্রভাবে সংগ্রাম করে। শ্লোক: মামেবা অংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, কৃষ্ণ আমাদের মনে করিয়ে দিচ্ছেন, আমরা প্রত্যেকেই ঈশ্বরের অংশ। তাই কারোর প্রতি ঘৃণা বা হিংসা আমাদের নিজের অংশকে অপমান করা। ধরো কেউ তোমাকে বিরক্ত করছে বা অন্যায় করছে, মনে করো সেও ঈশ্বরের অংশ। এই দৃষ্টিভঙ্গি তোমার অহংকার কমাবে, সহমর্মিতা বাড়াবে এবং মনকে শান্ত রাখবে। অফিস, পরিবার বা বন্ধুদের মধ্যে এটি প্রয়োগ করলে সম্পর্ক সুন্দর হবে। আজ থেকে চেষ্টা করো প্রতিটি মানুষকে ঈশ্বরের অংশ ধরে সম্মান দাও। এতে মন শান্ত, মনুষ্যত্বপূর্ণ এবং জীবন সহজ হয়ে উঠবে।
মূল বাণী: যে মানুষ সমস্ত জীবের প্রতি সমান দৃষ্টি রাখে, মিত্র, শত্রু, সুখী, দুঃখী, সে সত্যিকারের যোগী। শ্লোক: সুহৃন্মিত্রার্যুদাসীনা মধ্যস্থো দ্বেষ্যবন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায় মানুষকে আলাদা চোখে দেখি, বন্ধু, শত্রু, প্রেমিক, সহকর্মী। কিন্তু কৃষ্ণ বলছেন, আসল যোগী সেই যিনি সবার মধ্যে সমান দৃষ্টি রাখেন। ধরো কেউ তোমাকে খারাপ ব্যবহার করল, তুমি যদি তাকে শত্রু না মনে করে শুধু একজন মানুষ হিসেবে দেখো, মন শান্ত থাকবে। পরিবার, অফিস বা বন্ধুত্বে এই মানসিকতা প্রয়োগ করলে রাগ, হিংসা কমবে এবং সম্পর্ক সুদৃঢ় হবে। মূল বাণী: যে ব্যক্তি রাগ, লোভ, ভয়কে ছেড়ে সমবেদনা নিয়ে সবার প্রতি সদয় থাকে, সে ঈশ্বরের প্রিয়। শ্লোক: অহংকারম বলম দর্পম কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মমশ্চান্তো ব্রহ্মভূয়ায় কল্পতে। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, ভেবে দেখো, আমাদের জীবনের সব সমস্যার মূল এই তিনটে: রাগ, লোভ, ভয়। কৃষ্ণ বলছেন, এগুলোকে ছেড়ে দয়া ও সমবেদনা বেছে নাও। ধরো কেউ তোমাকে অপমান করল, তুমি যদি তাকে শত্রু না মনে করে শুধু একজন মানুষ হিসেবে দেখো, মন শান্ত থাকবে। পরিবার, অফিস বা বন্ধুত্বে এই মানসিকতা প্রয়োগ করলে রাগ, হিংসা কমবে এবং সম্পর্ক সুদৃঢ় হবে। আজ থেকে ছোট ছোট অনুশীলন শুরু করো। প্রতিদিন অন্তত একজনকে সাহায্য করো বা মনের মধ্যে নেতিবাচক ভাবনা রাখো। দেখবে মন শান্ত হবে এবং জীবনে সাফল্য আসবে।
মূল বাণী: যে ব্যক্তি রাগ ও অহংকার ছেড়ে সমস্ত দায়িত্ব সৎভাবে পালন করে, সে মুক্তি লাভ করে। শ্লোক:
ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা নির্বৈর্য ভাবেন যুক্তঃ যতাত্মানম সমাচর। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, জীবনে রাগ ও অহংকার আমাদের অন্ধ করে দেয়। কৃষ্ণ বলছেন, এইসব ছেড়ে শুধু নিজের কাজ সৎভাবে করো। ধরো তুমি অফিসে চাপের মধ্যে কাজ করছো। রাগ বা অহংকার নিয়ে কাজ করলে ভুল হবে, কিন্তু শান্ত মন ও সৎ উদ্দেশ্যে কাজ করলে সফলতা আসবে। আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করাও, আমি আমার কাজ সৎভাবে করব, ফল ঈশ্বরের হাতে। এতে মন শান্ত থাকবে, সম্পর্ক সুন্দর হবে এবং মুক্তির পথে এগিয়ে যাব। মূলবাণী: যে ব্যক্তি নিজের দায়িত্ব পালন করে, ফলের আশা না করে, সেই প্রকৃত যোগী। শ্লোক: কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, আমরা প্রায়ই ফল নিয়ে চিন্তিত থাকি, মার্কস, পদোন্নতি বা স্বীকৃতি। কৃষ্ণ বলছেন, ফলের চিন্তা ছেড়ে শুধু সৎভাবে কাজ করো। ধরো তুমি পরীক্ষার জন্য পড়াশোনা করছো। ফল নিয়ে বেশি ভাবলে চাপ বাড়বে, কিন্তু শুধু নিজের সর্বোচ্চ চেষ্টা দিলে সফলতার সম্ভাবনা বাড়বে। কাজের প্রতি মনোযোগ বাড়ালে চাপ কমবে, আত্মবিশ্বাস বাড়বে। আজ থেকে প্রতিদিন নিজের কাজ সৎভাবে করো, ফল ঈশ্বরের হাতে।
মূল বাণী: যে ব্যক্তি সমস্ত জীবের প্রতি সমান দৃষ্টি রাখে এবং অহংকার ত্যাগ করে, সে প্রকৃত মুক্ত। শ্লোক: বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈব শ্বপাকে চ পাণ্ডিত্যম সমং পশ্যতি। বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, সত্যিকারের মুক্তি আসে সমতা ও বিনয় থেকে। তুমি মানুষের জাত, পেশা বা অবস্থার ভিত্তিতে বিচার করলে তোমার মন ভারী হয়। কৃষ্ণ বলছেন, সমান দৃষ্টি রেখে অহংকার ত্যাগ করো। ধরো কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ শক্তিশালী, কেউ দুর্বল, তাদের সবাইকে সমান চোখে দেখো। এটি জীবনকে সহজ, সম্পর্ককে সুন্দর করে এবং মনকে শান্তি দেয়। আজ থেকে চেষ্টা করো, প্রতিটি মানুষের সঙ্গে বিনয়ী আচরণ করো এবং অহংকারকে দূরে রাখো। হরে কৃষ্ণ। বন্ধুরা, যদি সত্যিই আপনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিন আর আমাদের রাধাশ্যাম চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। কারণ যে কৃষ্ণকে ভালোবাসে, সে কখনও কৃষ্ণ কথা ছাড়তে পারে না। তাই কৃষ্ণপ্রেম ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন সর্বদা।
মূল বাণী: যে ব্যক্তি সমস্ত জীবের প্রতি সমান দৃষ্টি রাখে এবং অহংকার ত্যাগ করে, সে প্রকৃত মুক্ত। শ্লোক: বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈব শ্বপাকে চ পাণ্ডিত্যম সমং চ পশ্যতি।
বন্ধুদের জন্য স্পষ্ট বার্তা। বন্ধু, সত্যিকারের মুক্তি আসে সমতা ও বিনয় থেকে। তুমি মানুষের জাত, পেশা বা অবস্থার ভিত্তিতে বিচার করলে তোমার মন ভারী হয়। কৃষ্ণ বলছেন, সমান দৃষ্টি রেখে অহংকার ত্যাগ করো। ধরো, কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ শক্তিশালী, কেউ দুর্বল, তাদের সবাইকে সমান চোখে দেখো। এটি জীবনকে সহজ, সম্পর্ককে সুন্দর করে এবং মনকে শান্তি দেয়। আজ থেকে চেষ্টা করো, প্রতিটি মানুষের সঙ্গে বিনয়ী আচরণ করো এবং অহংকারকে দূরে রাখো।
হরে কৃষ্ণ। বন্ধুরা, যদি সত্যি আপনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিন আর আমাদের রাধাশ্যাম চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। কারণ যে কৃষ্ণকে ভালোবাসে, সে কখনো কৃষ্ণ কথা ছাড়তে পারে না। তাই কৃষ্ণপ্রেম ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন সর্বদা।